2025 সাল আগত, আর এক মাস পরেই আসতে চলেছে নতুন বছর 2025 সাল। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের 2025 কেমন যাবে? আমাদের জীবন পরিবর্তনের জন্য যে তিনটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তার প্রথম যে গ্রহ, সেই গ্রহটি হল কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি এবং তৃতীয় রাহু। এই তিনটি গ্রহ 2025 সালে রাশি পরিবর্তন করতে চলেছে এবং এই তিনটি গ্রহের ভূমিকা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সুতরাং 2025 সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হবে 2025 সালে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তার সঙ্গে কর্মফলদাতা শনিদেব, দেবগুরু বৃহস্পতি এবং রাহুর অবস্থানও আপনাদেরকে জানিয়ে দেব। সিংহ রাশি বা সিংহ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান রয়েছে, চতুর্থভাবে রয়েছে বুধের অবস্থান, পঞ্চমে রবির অবস্থান, সপ্তমে শুক্র এবং শনির অবস্থান রয়েছে, অষ্টমভাবে রয়েছে রাহুর অবস্থান, দশমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে এবং দ্বাদশভাবে রয়েছে নিচস্থ মঙ্গলের অবস্থান। 30শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 15ই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 18ই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি। প্রথমে দেবগুরু বৃহস্পতির কথায় আসা যাক। দেবগুরু বৃহস্পতি 2025 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কি কি সুপরিবর্তন বা শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে।
বৃহস্পতি 14ই মে 2025 পর্যন্ত দশমভাবে অবস্থান করে থাকবেন। এই বৃহস্পতি আপনাকে ম্যানেজমেন্ট শিখিয়েছে, বৃহস্পতি আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু সাপোর্ট দেবে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, স্কিল এবং এডুকেশনের মাধ্যমে আপনাকে যথেষ্ট উন্নতি দিয়েছে এবং 14ই মে 2025 পর্যন্ত কিন্তু উন্নতি দেবে এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি আপনার উপর কিন্তু রয়েছে এবং পরবর্তীকালেও থাকবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ম্যানেজারের সঙ্গে এবং আপনার যে সমস্ত স্যাররা রয়েছেন, বস রয়েছেন, তাদের সাপোর্ট নো ডাউট পাবেন। 14ই মে পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকছে। কমিউনিকেশন স্কিল আপনার কিন্তু বাড়িয়ে দেবে এই দেবগুরু বৃহস্পতি। কোথায় কেমন বাক্য আপনাকে প্রয়োগ করতে হবে সেটাও কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাকে শিখিয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু শেখাবে। বৃহস্পতির দৃষ্টি থাকছে কোথায়? চতুর্থভাবে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, আরও ভালো হবে। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের। মাকে যত্ন করা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ভাবনা, মাকে ভালোবাসা এবং পরিবর্তে মায়ের স্নেহ ভালোবাসা পাওয়া 14ই মে পর্যন্ত নো ডাউট আপনারা কিন্তু পাবেন। বৃহস্পতির দৃষ্টি থাকবে ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব আমাদের কি দেয়? ঋণ, রোগ এবং শত্রুতার ভাব ষষ্ঠ ভাব। তো liver, digestive system, acidity, fat increase করিয়ে দেওয়া। যাদের চেহারা একটু ভারী রয়েছে তাদের ফ্যাট কিন্তু আরও ইনক্রিজ হতে পারে, চেহারা আরও ভারী হতে পারে। গ্যাস অ্যাসিডিটির সমস্যায় কিন্তু ভুগতে হবে। তেল মশলা জাতীয় খাবার 14ই মে 2025 পর্যন্ত যতটা পারবেন কম খাবেন। শত্রুতার সমস্যা বেড়েছে আপনাদের এবং পরবর্তীকালে কিন্তু শত্রুতার সমস্যা আরও বাড়তে পারে, অতএব সতর্ক থাকতে হবে। কোনো প্রকার ঋণ যখন আপনারা নেবেন ভেবে চিনতে ঋণ নেবেন, আপনাদের সাধ্য মতো সামর্থ্য মতো ঋণ নেবেন, যাতে পরবর্তীকালে সেই ঋণ পরিশোধ করে দিতে পারেন। ঋণের বোঝা যেন আপনাদের ওপরে বেশি না আসে। তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেবেন না। দেবগুরু বৃহস্পতি একাদশভাবে প্রবেশ করবে 15ই মে 2025-এ। এই সময় কিন্তু মহাপরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে। দেবগুরু বৃহস্পতি এক বছর একাদশভাবে অবস্থান করে থাকবেন, আপনার ইনকামকে বৃদ্ধি করাবে।
যে কোনো ইচ্ছে পূরণ হয়নি, ইচ্ছে পূরণ হবে 15ই মে 2025 থেকে। কর্মক্ষেত্রে প্রমোশন, গ্রোথ আসবে, ব্যবসা বৃদ্ধি হবে, ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে। 15ই মে 2025 থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে কোথায়? তৃতীয়ভাবে। শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রফেশনাল লাইফে পরিবর্তন নিয়ে আসবে এই দেবগুরু বৃহস্পতি। কমিউনিকেশন স্কিলকে বৃদ্ধি করাবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সন্তানের প্ল্যানিং করতে পারেন, পরিবারের পরিকল্পনা করতে পারেন। এতদিন যারা কনসিভ করতে পারেননি, সন্তান নিতে পারেননি, বাধা এসছে, এবার কিন্তু সন্তান নিতে পারবেন 15ই মে 2025 সালের পর থেকে। হায়ার এডুকেশন ভালো হবে। সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি, বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে, বিবাহ ফিক্স হতে পারে। অনেক সম্বন্ধ দেখেছেন, বিবাহ কিছুতেই ম্যাচিওর করেনি, বিবাহ ফাইনাল হয়নি, বিবাহ কিন্তু ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে 2025 সালে। এবার আসবো শনির কথায়। শনি ষষ্ঠপতি এবং সপ্তমপতি সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে। শনি সপ্তমভাবে অবস্থান করছে 29শে মার্চ 2025 পর্যন্ত। শনি কেন্দ্রে অবস্থান করছে, শশ নামক রাজযোগ তৈরি করছে। ডেলি ইনকাম বৃদ্ধি করবে এই শনি। লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো করাবে এই শনি। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। একা যারা কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসাতে ইনভেস্ট করতে চাইছেন, তারা অবশ্যই 2025 সালের 29শে মার্চের মধ্যে পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন, অথবা একা যারা ব্যবসা শুরু করতে চাইছেন ব্যবসা শুরু করতে পারেন, শুভ হবে। 2025 সালের 30শে মার্চ থেকে শুরু হয়ে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া। তো পরিবারকে নিয়ে বেড়াতে যাওয়ার যারা প্ল্যানিং করছেন তারা কিন্তু পরিবারকে নিয়ে বেড়াতে যেতে পারেন 29শে মার্চ 2025-এর মধ্যে। শনি 30শে মার্চ সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে মীন রাশিতে প্রবেশ করবে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে, হাজব্যান্ড হলে ওয়াইফ, ওয়াইফ হলে হাজব্যান্ডের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। শরীর খারাপ হতে পারে, আপনার পার্টনারের সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। ঢাইয়া শুরু হয়ে গেলেই সমস্যা কিন্তু বেড়ে যাবে। 30শে মার্চ 2025 সাল থেকে আপনাদের বিবাহিত জীবনের দিকে, দাম্পত্য জীবনের দিকে বিশেষভাবে ধ্যান দিতে হবে। এই বিবাহিত জীবনে ঝগড়া, অশান্তি একটু একটু হতে থাকবে, কারণ শনির ঢাইয়ার প্রভাব আপনাদের বিবাহিত জীবনে কিন্তু পড়বে। শনি লাইফ পার্টনারের শারীরিক সমস্যা ক্রিয়েট করাবে, জয়েন্ট পেন, ব্যাক পেন, আর্থারাইটিসের সমস্যা, নার্ভের সমস্যা কিন্তু নিয়ে আসবে এবং যে কোনো ক্রনিক ডিজিজকে বাড়িয়ে দেবে। আপনাকেই আপনার শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান দিতে হবে। হঠাৎ খরচ হতে পারে ঢাইয়া চলাকালীন, 2.5 বছর কিন্তু ঢাইয়া চলবে সিংহ রাশির জাতক জাতিকাদের। তো ঢাইয়া চলাকালীন গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, পরিবারের পরিজনের মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, হঠাৎ করে কোথাও খরচ হতে পারে। যদি কোথাও ইনভেস্ট করার থাকে খুব ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন এই 2.5 বছর। কর্মক্ষেত্রে ছোটোখাটো ঝামেলা আসার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ঋণ নেওয়া থাকে 2025 সালের 29শে মার্চের মধ্যে ঋণ নিয়ে নেবেন। ঢাইয়া শুরু হয়ে গেলে যতটা পারবেন ঋণ না নেওয়ার চেষ্টা করবেন। শনির দৃষ্টি দশমভাবে পড়বে। 30শে মার্চের পর থেকে কর্মক্ষেত্রে কিন্তু চাপ বাড়বে, চাপ বৃদ্ধি হবে, পরিশ্রম বেশি করতে হবে, কর্মক্ষেত্রে কিন্তু দায়িত্ব আসবে, ইনকামও কিন্তু বাড়বে, নতুন কর্মলাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে। ঢাইয়া চলাকালীন নতুন কর্মলাভ হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ থাকবে তারা 100% ঢাইয়া চলাকালীন অবশ্যই কিন্তু কর্ম পাবেন। শনি দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে। মুখের বাণীর মধুরতা আপনাকে কিন্তু রাখতে হবে। কুটুম্ব পরিবারের সঙ্গে কথাবার্তা বুঝে বলবেন, কড়া কথা একদমই বলবেন না, বাস্তব কথা কাউকে বলতে যাবেন না। শনি কিন্তু বাস্তববাদী প্ল্যানেট, বাস্তব কথা, কড়া কথা বলিয়ে দিতে পারে আপনার মুখ দিয়ে। তো যখনই আপনি কড়া কথা বলবেন, বাস্তব কথা বলবেন, আপনার পরিবারের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু ঝামেলা তৈরি হবে, একটা ডিস্টেন্স তৈরি হবে। তো যে কোনো রিলেশনের প্রতি কিন্তু পজিটিভ থাকতে হবে। লাভ রিলেশন অথবা দাম্পত্য রিলেশন, যে কোনো রিলেশনকে কিন্তু ঠিক রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। শনির ঢাইয়া খুবই মারাত্মক কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনির ঢাইয়ার প্রভাব পড়বে। যদিও সিংহ রাশির জাতক জাতিকাদের উপর শনির ঢাইয়া বেশি পড়বে, এফেক্ট বেশি আসবে, তবে সিংহ লগ্নের জাতক জাতিকাদের ওপরেও কিন্তু শনির ঢাইয়ার প্রভাব কিছু না কিছু কিন্তু পড়তে চলেছে। রাহু অষ্টমভাবে 17ই মে পর্যন্ত থাকবে, কেতু 17ই মে পর্যন্ত দ্বিতীয়ভাবে থাকবে। রাহু 18ই মে সপ্তমভাবে এবং কেতু 18ই মে প্রথমভাবে প্রবেশ করবে। কেতু প্রথমভাবে আসলে আপনার চরিত্রের মধ্যে একটু মিজারিজ তৈরি হবে, রহস্যপূর্ণ আচরণ আপনার মধ্যে অন্যজন কিন্তু ফিল করতে পারে। রাহু এবং শনি বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা তৈরি করাবে। আগে থেকে সতর্ক করছি, আপনারা নিজেরাই কিন্তু সতর্ক হয়ে যাবেন। রাহু সপ্তমভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করাবে আপনার লাইফ পার্টনারের সঙ্গে।
যদি কোনো পার্টনারশিপ ব্যবসা করে থাকেন আপনি, সেখানেও কিন্তু আপনার পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সমস্যা আসতে পারে। ডেলি ইনকাম বৃদ্ধি করবে এই রাহু। রাহুর দৃষ্টি একাদশভাবে থাকছে। শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করছেন, ভেবেচিন্তে করবেন, তবে এখান থেকেই, এই শেয়ার মার্কেট থেকেই কিন্তু অর্থ বৃদ্ধি হবে। রাহু কিন্তু ফাটকা কিছু ইনকাম দিতে পারে। আপনি লটারি কাটছেন, লটারি থেকেও কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে লটারি জেতার সুযোগ রয়েছে কিনা বা লটারি ভাগ্য কেমন রয়েছে সেটা কিন্তু অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। গভর্নমেন্ট সেক্টরে যারা জব পেতে চাইছেন বা যারা গভর্নমেন্ট কোনো এক্সাম দিতে চাইছেন, 14ই এপ্রিল থেকে 14ই মে তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর কেরিয়ারে কিন্তু ভালো হবে, কেরিয়ারে নতুন নতুন সুযোগ আসবে। 17ই মে পর্যন্ত গাড়ি আস্তে চালাবেন, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে? 2025 সালে যে তিনটি প্ল্যানেটের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে তিনটি প্ল্যানেট আপনার জীবনে বেশি প্রভাব বিস্তার করবে, সেই সম্বন্ধে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।